ডাক্তার বলে মমতা ব্যানার্জি মাথা নিচু করেছে, এই মন্তব্য করলেন অধীর চৌধুরী। তিনি বলছেন, সিদ্ধান্ত নেবার দায়িত্ব ডাক্তারদের, তারা যথেষ্ট বুদ্ধিমান, তারা যথেষ্ট বিবেচক বলে মনে করি। এতদিন তারা আন্দোলন করেছেন, কখনো মিস্টেক করেননি, তারা কখনো ভুল পথে যায়নি। মানুষের সহযোগিতা নিয়ে তারা আন্দোলন করেছে। এই আন্দোলনের বিরুদ্ধে অনেক রকমের প্ররোচনা ছিল। তাদের এই আন্দোলন বাংলার সকলের কাছে শিক্ষণীয়। তার একটা ইতিহাস বাংলা তথা ভারতবর্ষে তৈরি করলো, তারা করলেন এই ইতিহাস তৈরি, এবং ডাক্তার বলেই তারা পেরেছেন, শিক্ষক হলে পারত না। শিক্ষকরা আজও পারেনি। শিক্ষকদের জন্য বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হয়নি কথা বলবার, তাও বছরের পর বছর খোলা আকাশের নিচে আন্দোলন করেছে। ডাক্তার বলে মমতা ব্যানার্জি মাথা নিচু করেছে। ডাক্তাররা তার সঙ্গে সেবায় জড়িত, তার সঙ্গে মানুষের প্রাণ জড়িত, সেখানে অনেক বেশি কথা হবে, অনেক বেশি সেন্সিটিভ। তাই বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করেছে, না হলে বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করতেন না। কি বলছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী, শুনবো।
সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তাদের, তারা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট তারা বিবেচক বলে মনে করি। এতদিন যে আন্দোলন করেছে তারা কখনো মিসস্টেপ করেনি, তারা কখনো ভুল পথে যায়নি, মানুষের সহযোগিতা নিয়ে তারা আন্দোলন করেছে। তাদেরকে এই আন্দোলনের বিরুদ্ধে অনেক রকমের প্ররোচনা ছিল, কোনো প্ররোচনাতে তারা পা দেয়নি। তাদের এই আন্দোলন কিন্তু বাংলার সকলের কাছে শিক্ষণীয়। তাদের দৃঢ়তা, তাদের যুক্তিকতা, তাদের বুদ্ধি বিবেচনা সকলের কাছে কিন্তু শিক্ষণীয় বলে আমি মনে করি। এটা তারা একটা ইতিহাস বাংলায় তথা ভারতবর্ষে তৈরি করলো, এবং ডাক্তার বলেই তারা পেরেছে, শিক্ষক হলে পারত না। শিক্ষকরা আজও পারেনি। শিক্ষকদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মনে হয়নি একবার কথা বলা দরকার, তারাও কিন্তু বছরের পর বছর খোলা আকাশের নিচে বসে আন্দোলন করেছে। ডাক্তার বলে মমতা ব্যানার্জি মাথা নিচু করেছে, কারণ ডাক্তাররা তার সঙ্গে সেবা জড়িত, তার সঙ্গে মানুষের প্রাণ জড়িত, সেখানে অনেক বেশি কথা হবে, সেটা অনেক বেশি সেন্সিটিভ, তাই বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করেছে। নাহলে বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করতে বেলা মহিলা ছিল না, কিন্তু তাদের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব।
আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
আরজিকর কাণ্ডের আন্দোলনরত ডাক্তারদের বেশ কিছু দাবি দাওয়া ছিল এবং ইতিমধ্যে সেই দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রী তাদের কাছে পেশ হয়েছেন এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে টাল বাহানার পরে অবশেষে সেই দাবি দাওয়া মানতেও রাজি হয়েছেন বলে সূত্রের খবর। অন্যদিকে অধীর চৌধুরী এই প্রসঙ্গে তাকে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করলে এই প্রসঙ্গে তিনি বলেন যে মুখ্যমন্ত্রী এই ডাক্তাররা বলেই তাদের কাছে মাথা নিচু করতে বাধ্য হয়েছেন, অন্য কেউ হলে হয়তো মুখ্যমন্ত্রী বাধ্য হতেন না। কারণ এর আগে শিক্ষকরাও আন্দোলন করেছিলেন দিনের পর দিন, কিন্তু মুখ্যমন্ত্রীর একবারও তাদের কাছে কথা বলার জন্য প্রয়োজন বোধ মনে করেননি। এবং এই প্রসঙ্গে বলেন যে ডাক্তারদের সিদ্ধান্ত নেওয়ার তাদের নিজস্ব দায়িত্ব এবং তাদের তাদের ব্যাপার এবং তারা যে দৃঢ়তার সাথে আন্দোলন করে এসছেন, তারা এই আন্দোলন অত্যন্ত বিবেচক এবং দৃঢ়তা, তাই তারা কি সিদ্ধান্ত নেবে সেটা তাদের ব্যাপার। অন্যদিকে তিনি বলেছেন যে এই যে ডাক্তাররা দীর্ঘদিন ধরে টানা এক মাসের বেশি সময় ধরে আন্দোলন করেছেন, এই আন্দোলন অনেকে অনেক তাদের অনেকেই তাদের বিরুদ্ধে প্ররোচনা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা তা মিস্টেক করেনি, অর্থাৎ ভুল পথে পা দেয়নি, তারা তাদের আন্দোলন করে গেছে এবং এই আন্দোলনে গোটা দেশের মানুষ, সমাজের মানুষ তাদের পাশে ছিল। তাই এই আন্দোলন তাদের কাছে একটা শিক্ষণীয় ব্যাপার, তাই তাদের কাছে এই আন্দোলন সম্বন্ধে আমাদের শিক্ষা নিতে হবে। অন্যদিকে এই যে আন্দোলন করেছেন তারা, তা রীতিমতো বাংলা তথা দেশের জন্য এক ইতিহাস গড়লেন বলে অধীর রঞ্জন চৌধুরী তার বক্তব্যে বলেছেন। অন্যদিকে বলেছেন যে শুধু ডাক্তার বলেই মুখ্যমন্ত্রী তার মেরুদণ্ড ব্যাখ্যা করতে সম্ভব হয়েছেন, তার কারণ ডাক্তারের যে জীবন, ডাক্তারের যে সেন্সিটিভ বিষয় তা রীতিমতো মানুষের সঙ্গে জড়িয়ে রয়েছে। ডাক্তাররা যদি কাজ বন্ধ করে, দীর্ঘদিন কর্মবিরতিতে বিরতিতে থাকে, তাহলে সাধারণ মানুষ সেই জায়গায় ভীষণ বিপদে পড়বে এবং সমাজ ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ যে স্তর সেটা রীতিমতো কোলাপস হয়ে যাবে। তার কারণেই মুখ্যমন্ত্রী বাধ্য হয়েছেন। এবং শুধু তাই নয়, এই যে মানুষ যারা ডক্টররা যারা কর্মবিরতিতে রয়েছেন, ফলে যে পরিষেবা থেকে ব্যাব্রত হচ্ছিলেন সাধারণ মানুষ, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে চিকিৎসা বিষয় বা চিকিৎসা ডাক্তারির বিষয়, সেই বিষয়ে মানুষের কিন্তু প্রাণ সরাসরি ডাক্তার এবং সেই সংক্রান্ত জীবিকার সাথেই জড়িত রয়েছে। তাই মুখ্যমন্ত্রী বাধ্য হয়েছেন ডাক্তারদের, এই আন্দোলনরত ডাক্তারদের কাছে মাথা নত করতে। কিন্তু মুখ্যমন্ত্রী এই অবশেষে ডাক্তারদের কাছে সেই মাথা নত করলেন এবং তাদের দাবি দাওয়ায় রীতিমতো তাদের শুনলেন এবং ঘটনা এবং আন্দোলনরত ডাক্তারদের কাছেও পৌঁছেছিলেন এই মুখ্যমন্ত্রী। কিন্তু শিক্ষকরা তা পারেনি। পাশাপাশি শিক্ষকদের কথা বলেছেন, তারা কিন্তু আজও পারেনি, কারণ দীর্ঘদিন ধরে খোলা আকাশের নিচে বছরের পর বছর ধরে শিক্ষকরাও কিন্তু এই নানা জল বৃষ্টি এবং রোদ্দুরকে উপেক্ষা করে খোলা ছাদের নিচে আন্দোলন করেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তার কাছে কিন্তু কোনোদিনও যাননি। তাই মুখ্য শিক্ষকরা আজও মুখ্যমন্ত্রীকে মাথা নত করাতে পারেননি। তিনি বলেছেন ডাক্তার বলেই মুখ্যমন্ত্রী মেরুদণ্ড বেঁকা করে আজকে মাথা নত করতে বাধ্য হয়েছেন। এবং শুধু তাই নয়, না হলে মুখ্যমন্ত্রী কিন্তু সেই মহিলা নয় যে মহিলা সহজে কিন্তু মাথা নত করবে। এবং এটাই প্রথমবার যে মুখ্যমন্ত্রী কোনো আন্দোলনরত তা কোনো কোনো একটা সংগঠনের কাছে নিজের মেরুদণ্ড বেঁকা করে রীতিমতো তা নতি স্বীকার করেছেন। আর ঠিক এইভাবেই অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি তার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই বক্তব্যগুলি মুখ্যমন্ত্রীর এই আজকে এবং ডাক্তারদের যে আন্দোলনরত তাদের সাথে যে আলোচনা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এই কথাগুলি বলেছেন।
এ বিষয়ে আর কি বললেন অধীর রঞ্জন চৌধুরী, আসুন সেটাও শুনি।
প্রথম দিন থেকে একটাই দাবি করেছিলাম যে যারা আন্দোলন করছে ছাত্র ছাত্রীরা, তারা আপনার সন্তান সম, তাদের আন্দোলনের কারণ বুঝতে, জানতে, তাদের ক্ষোভ দুঃখ নিবারণ করতে আপনার উচিত বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে একবার তাদের সঙ্গে গিয়ে সরাসরি কথা বলা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সে পথে না গিয়ে এতদিন ধরে নানা ছল চাতুরির কৌশলের আশ্রয় নিলেন। ছলে বলে কৌশলে তাদেরকে আন্দোলন যারা করছে সে আন্দোলন ছাত্রছাত্রীদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করলেন। কিন্তু বাংলার ছাত্রছাত্রীরা তাদের দৃঢ়তা, তাদের সেই তেজ, তাদের দীপ্ততা, তাদের সততার কাছে বাংলার মুখ্যমন্ত্রী আজকে হার মেনেছেন। তাই বত্রিশ তেত্রিশ দিন পার হওয়ার পর এখন তার মনে হয়েছে একবার তাদের সঙ্গে দেখা করা উচিত। এর আগে স্বাস্থ্য ভবনে, এর আগে স্বাস্থ্য সচিব, কখনো মুখ্য সচিব, কখনো তিনি বলছেন যে আমি আর আলোচনায় বসবো না, যদি কিছু বলার থাকে অফিসারদের সঙ্গে আলোচনা করবে। কখনো সুপ্রিম কোর্টের ভয় দেখানো, কখনো ফোঁস ফাঁসের কথা বলা, সব কিছু ব্যর্থ হওয়ার পর আজকে মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে বাংলার মানুষের সমর্থনের কথা দেখে আজকে তাদের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে গেছে। কিন্তু কিন্তু স্বভাব সমস্যা এটাই, যেমন কয়লা যত ধোন আপনি তার রং বদলায় না, সেই একইভাবে মমতা ব্যানার্জি তার চালাকির আশ্রয় থেকে নিজেকে বার করতে পারল না। আজ আবার তিনি চালাকির আশ্রয় নিয়ে সেখানে গেলেন। সুইট কোটেড সেট, অর্থাৎ মিষ্টি কথায় ভয় দেখানো হলো।
দেখতে থাকুন Aaj Tak Bangla YouTube channel, subscribe করুন।